আজকের দিনটি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। ক্যাম্পাসের মাঠ জুড়ে উত্তাল স্লোগান, শত শত ছাত্রের একতাবদ্ধ কণ্ঠস্বর, সবাই এক দাবিতে সোচ্চার, আমরা অন্যায় মেনে নেব না, নন ক্রাফটের জায়গা নেই। দেখা যাচ্ছে এখানে প্রায় 300 থেকে 400 শিক্ষার্থী একত্রিত হয়েছেন, কণ্ঠে প্রতিবাদের ভাষা। চট্টগ্রাম পলিটেকনিকের এই মিছিল যেন ছাত্র অধিকারের প্রতিচ্ছবি। একজন ছাত্র প্রতিনিধি মাইক্রোফোন হাতে বলছেন, আমাদের কারিগরি শিক্ষার ভবিষ্যৎ ধ্বংস হতে দেব না। প্রকৃত যোগ্যদের বাদ দিয়ে অন্য কাউকে সুযোগ দেওয়া মানে আমাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। চারদিক থেকে ভেসে আসছে গগনবিদারী স্লোগান, নন ক্রাফট চাই না চাই না, আমাদের ন্যায্য অধিকার চাই। এই স্লোগানে মুখরিত পুরো ক্যাম্পাস। এই আন্দোলন শুধু একটি প্রতিষ্ঠানের দাবি নয়, এটি সমস্ত কারিগরি শিক্ষার্থীদের ন্যায্য অধিকার রক্ষার লড়াই। কারিগরি শিক্ষার্থীদের জন্য ক্রাফট পাস থাকা বাধ্যতামূলক। এই নিয়মের ব্যত্যয় মানে অন্যায়। চট্টগ্রাম পলিটেকনিকের এই প্রতিবাদ কর্মসূচি স্পষ্ট করে দিয়েছে, এই অন্যায় মেনে নেওয়া হবে না, ছাত্রদের কণ্ঠ রোধ করা যাবে না। যতক্ষণ আমাদের দাবি মেনে নেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত এখানে কোনো মিটচাম চলবে না। এটি কোনো সাধারণ প্রতিবাদ নয়, এটি ছাত্র অধিকারের জন্য একটি সংগ্রাম। ন্যায় বিচারের লড়াই চলবেই যতক্ষণ না দাবি পূরণ হয় আমাদের। সো দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমাদের আজকের এই মিছিল।
এই মামলায় চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে দুইজন নন, একজনের নাম হচ্ছে রুবেল মিয়া, আরেকজনের নাম কি? বাজিদ। স্যার, আপনার কাছে একান্ত অনুরোধ থাকলো, তাদেরকে হবে, তাদেরকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করা হবে। ততক্ষণ পর্যন্ত আমরা পরীক্ষায় বসবো না, পাস করবো না। তারপর করলাম এবং প্রত্যেকটা ক্লাসের দরজায় তালা মেরে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমরা যাই।
লেগেছে রে, লেগেছে। লেগেছে।
চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে আজ ছাত্রদের গগনবিদারী স্লোগানে প্রকম্পিত পুরো ক্যাম্পাস। নন-ক্র্যাফট চাই না, চাই ন্যায্য অধিকার। শত শত শিক্ষার্থী একত্রিত হয়ে দাবি জানাচ্ছেন, তাদের ভবিষ্যৎ যেন অন্যায়ের শিকার না হয়। আন্দোলনের মূল বার্তা একটাই, ন্যায় বিচারের লড়াই চলবেই।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানবে না, আমরা রোড ছাড়বো না। আমরা সবাই বসে যাবো।
রক্তের সাথে আমাদের দুশ্মনী করা হবে। তাদের রক্তের বিনিময়ে আমরা দশম গ্রেড পাইছি। কারো মামলার মাধ্যমে আমরা দশম গ্রেড ছাড়বো না। এই দশম গ্রেড আমার, এই দশম গ্রেড আমাদের, আমার রক্ত হয়ে যাবে, আমরা রক্ত দেব, রক্ত দেব, এরপর দশম গ্রেড আমরা
চট্টগ্রাম পলিটেকনিকের এই আন্দোলন শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি সমস্ত কারিগরি শিক্ষার্থীদের ন্যায় বিচারের দাবি। ছাত্রদের কণ্ঠ রোধ করা যাবে না, তাদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এই লড়াই চলবেই যতক্ষণ না সত্যের জয় হয়। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার কমেন্ট আমাদেরকে শেয়ার করুন।